Welcome to Sisan, SiSan Academy তে স্বাগত। আজকে আমরা target W B P K P W B P S C reasoning সিরিজের ক্লাস নাম্বার সিক্সটি টু শুরু করব। তোমরা যারা কম্পিটিটিভ এক্সাম প্রিপারেশন নিচ্ছ, ক্লাসটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। এই টাইপের রিজনিংয়ের কোশ্চেন তোমরা পরীক্ষায় পেতে পারো। ওকে, দেখো এটা একটা প্র্যাকটিস সিরিজ, সেই জন্য বলবো তোমরা পারলে আগে নিজেরা সলভ করো, তারপর অ্যান্সার মেলাও, তাহলে কিন্তু আসল প্র্যাকটিস হবে। ওকে, চলো let start. দেখো ফার্স্ট কোশ্চেন কি আছে,
বলেছে Britain House of Commons, Germany কি? তাহলে বুঝতেই পারছো ব্রিটেন্সের সংসদ ভবন, আমাদের যেরকম পার্লামেন্ট সংসদ ভবন, সেইটা হচ্ছে গিয়ে ব্রিটেনের কে কি বলে না হাউস অফ কমন্স। তাহলে জার্মানিরটাকে কি বলে? ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে স্ট্যাটিক জিকের একটা পার্ট। হ্যাঁ, তাহলে এখানে অ্যান্সার হবে অপশান ডি, বুন্দেস্ট্যাগ। ঠিক আছে, এগুলো মনে রাখতে হবে কিন্তু। হুম, তারপরে হচ্ছে গিয়ে কোশ্চেন নাম্বার টু, দেখো কি বলেছে, বলেছে নিচের শব্দগুলিকে চিত্রের সাহায্যে দেখান, মাস্টার, ছাত্র, বৈজ্ঞানিক। এই টাইপের কোশ্চেন দেখো অনেকে মানে এইটা হবে, মনে হচ্ছে এইটা হবে, এইভাবে করে আসে, কিন্তু তাতে সঠিক হয় না। সঠিক নিয়মটা কি না, এখানে তিনটে রিলেশান জানি, অল, সাম, নো। অলের ছবিটা কীরকম নয় না, একটা সেটের মধ্যে আর একটা সেট পুরো এরকম ঢুকে থাকে। আর সাম কীরকম হয়, সাম হচ্ছে গিয়ে তোমার একটার সঙ্গে কিছু পোর্শন সাম আকারে, আর নো হচ্ছে গিয়ে কি না হচ্ছে গিয়ে দুটো আলাদা আলাদা সেট। ঠিক আছে, এগুলো হচ্ছে এরকম সম্পর্ক। এবার আমাদেরকে দেখতে হবে, দেখো মাস্টার আর ছাত্র, এদের মধ্যে কি না কিছু ছাত্র মাস্টারও হতে পারে, ঠিক আছে, হ্যাঁ, আবার কিছু মাস্টার এখনও পড়াশোনা করছে ছাত্র, ঠিক আছে, তাহলে এখানে হচ্ছে কি সাম সম্পর্ক হচ্ছে। আবার দেখো কিছু ছাত্র বৈজ্ঞানিক, মানে হচ্ছে কি তোমার জুনিয়র সায়েন্টিস্ট, ঠিক আছে, আবার কিছু বৈজ্ঞানিক ছাত্র তারা আরও হায়ার স্টাডি করছে, এরকম হতে পারে, তাহলে সেখানে সাম। দেখো দুটো সাম পাচ্ছি, ঠিক আছে, আর হচ্ছে কি মাস্টার আর বৈজ্ঞানিক, এটা হচ্ছে কি কিছু সাম হবে, এখানে তিনটে সামের ব্যাপার চলে এসেছে, তাহলে তিনটে সাম মানে অপশান বি অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার থ্রি। দেখো এই টাইপের কোশ্চেন কিভাবে সলভ করতে হয় সেটা একটা হিন্টস দেওয়াই আছে, ঠিক আছে। দেখো এইখানে যদি this this দিসকে বলা হয় সুন্দর রবিবার সকাল, আর হচ্ছে কি এটা একটাকে বলা হয় যে প্রত্যেক মঙ্গলবার সকাল, তারপরে হচ্ছে কি এটাকে বলা হয় সুন্দর বাজার স্থল, ঠিক আছে, তবে রবিবারের কোড কি? জাস্ট তোমাকে কি করতে হবে, দেখো কমন কি কি আছে, দেখো সুন্দর হচ্ছে এইখানে কমন আছে, এইখানে কমন আছে, ঠিক আছে, আমরা ফার্স্টটা লাস্টের মধ্যে। তাহলে সুন্দর কীরকম আছে দেখো, সুন্দর এখানে আছে এস আর আই, হ্যাঁ, বা এস কে আই, এখানেও তোমার এস কে আই। তাহলে দেখো এই রকম করে কেটে দিয়েছি, ঠিক আছে, মানে সেম সাইন সেম টাইপের তোমাকে সাইন দিতে হবে, তাহলে মনে থাকবে আর কি, ঠিক আছে। তারপরে এইখানে দেখো সকাল আছে, এরকম করে কেটে দিলে, তাহলে এইখানে হচ্ছে গিয়ে আরপিএস, হ্যাঁ, আর এইখানেও দেখো আরপিএস, তাহলে হচ্ছে কি সকাল মানে আরপিএস হয়ে গেলে দুটোর মধ্যে এটা কমন, এখানেও কমন, এটা কমন, এইরকম। তাহলে পড়ে থাকলে দেখো এখানে রবিবার পড়ে যাচ্ছে শুধু, ঠিক আছে। তাহলে রবিবার মানে এই যে টি আর আই মানে অপশান সি অ্যান্সার, ওকে। এইভাবে তোমাদেরকে কম্পেয়ার করে বের করতে হয় এই টাইপের কোশ্চেন। এরপরে এসে question number four, blood relation question. বলি যে যদি এম হয় এন এর পুত্র, যে যখনই ব্লাড রিলেশনের কোশ্চেন আমরা সলভ করব কি করব না, প্রথমে ফ্যামিলি ট্রি ড্র করব, সেখানে কিছু সাইন ইউজ করব, কি না হচ্ছে কি plus sign within first bracket হচ্ছে কি মেল, আর minus sign within first bracket এটা হচ্ছে কি ফিমেল, আর হচ্ছে কি প্লাস সাইন উইদিন সার্কেল এটা হচ্ছে কি কাপল, হাজব্যান্ড ওয়াইফ, ওকে। আর আপার জেনারেশন উপরে লিখবো, লোয়ার লোয়ার জেনারেশন নিচে লিখবো। যদি এম হয় এন এর পুত্র, ঠিক আছে, এন এর পুত্র, তাহলে এন উপরে হলো, এম হচ্ছে নিচে হলো, তাহলে এম হচ্ছে এন এর পুত্র, তাহলে এ হচ্ছে গিয়ে মেল। এবার এন হয় ওর মা, ঠিক আছে, তাহলে এইখানে ও হবে এম এর ভাই বা বোন যে হোক একজন ও হবে, তার মা হবে গিয়ে এন, ঠিক আছে। ও হয় পি এর কন্যা, ও আবার বলেছে পি এর কন্যা, তাহলে দেখো তাহলে নিশ্চয়ই এখানে পি হচ্ছে গিয়ে তার বাবা হবে, ঠিক আছে। তাহলে এইটাকে আমরা সার্কেল করে দিলাম, তাহলে এন আর পি হচ্ছে গিয়ে হাজব্যান্ড ওয়াইফ, ওকে। তাহলে এম এর সাথে পি এর সম্পর্ক কি, এম এর সাথে পি এর সম্পর্ক, ঠিক আছে, তাহলে এম এর সাথে পি মানে হচ্ছে গিয়ে তার বাবা, ঠিক আছে, পি হচ্ছে এম এর বাবা, তাহলে অপশান বি হবে অ্যান্সার। এরপরে এসে কোশ্চেন নাম্বার ফাইভ, দেখো ডিরেকশন টেস্টের কোশ্চেন। তাহলে এটা আমরা কি করব না, প্রথমে হচ্ছে প্রিন্সিপাল ডিরেকশনগুলো একটু এঁকে নিই আমরা। সবসময় খাতার উপরের দিকটা হচ্ছে কি নর্থ, তাহলে অবভিয়াসলি নিচের দিকটা সাউথ হয়ে গেল, আর তোমার ডান হাত যেদিকে সেদিকে হচ্ছে ইস্ট, তাহলে এইদিকে হয়ে গেল ওয়েস্ট, ওকে। আচ্ছা, বলছে সুবীর পূর্বমুখী দাঁড়িয়ে আছে, মানে এইদিকে মুখ করে দাঁড়িয়ে আছে, সে ঘড়ির কাঁটার দিকে একশো পঞ্চাশ ডিগ্রি কোণ করে একবার এবং তারপর পুনরায় একশো পঁয়ষট্টি ডিগ্রি কোণ করে ঘড়ির কাঁটার অভিমুখে ঘড়ি কাঁটার দিকে এবং ঘড়ি কাঁটার অভিমুখে ঘুরে দাঁড়ালো, তার মুখ কোন দিকে থাকবে? আচ্ছা, প্রথমে হচ্ছে ঘড়ির কাঁটার দিকে, যেদিকে ঘড়ির কাঁটা মানে ক্লকওয়াইজ একশো পঞ্চাশ ডিগ্রি কোণ করে একবার, তারপর পুনরায় একশো পঁয়ষট্টি ডিগ্রি কোণ করে ঘড়ির কাঁটার অভিমুখে, সেটাও ক্লকওয়াইজ ঘুরে দাঁড়ালো, ঠিক আছে। তাহলে তার মুখ কোন দিকে হবে? তাহলে টোটাল কত ডিগ্রি হচ্ছে দেখো, একশো পঞ্চাশ আর হচ্ছে গিয়ে তোমার তিনশো পঁয়ষট্টি, মানে হচ্ছে গিয়ে তোমার একশো পঞ্চাশ একশো পঞ্চাশ মানে তিনশো, তিনশো হচ্ছে পনেরো ডিগ্রি, তিনশো পনেরো ডিগ্রি হচ্ছে গিয়ে টোটাল সে ঘুরেছে ঘড়ির কাঁটার দিকে, ঠিক আছে। আচ্ছা, আমাদের তিনশো ষাট ডিগ্রি হলে আবার এইখানে চলে আসবে, ঠিক আছে, মানে এইরকম করে ঘুরে তিনশো ষাট ডিগ্রি হলে এইখানে চলে আসবে। অ্যাকচুয়ালি তিনশো ষাট ডিগ্রি হয়নি, হ্যাঁ দুশো সত্তর মানে এইরকম হবে, কিন্তু দুশো সত্তরও না, তার থেকে একটু বেশি, মানে এইরকম টাইপের এই দিকে ডিরেকশান। এটা মানে হচ্ছে কি নর্থ ইস্ট, মানে উত্তর পূর্ব, মানে অপশান এ হবে অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার সিক্স, দেখো লেটার সিরিজ, এই টাইপের কোশ্চেন সলভ করার জন্য কী করবে না, কাউন্ট উইথ গ্যাপ, কতগুলো লেটার আছে উইথ গ্যাপ তুমি আগে কাউন্ট করে নাও। ওকে, তাহলে আমরা এখানে কটা আছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলোটা। তাহলে চারটে চারটে করে ভাঙতে পারি, এক দুই তিন চার, এইখানে একটা গ্রুপ করতে পারি, এক দুই তিন চার, এখানে একটা গ্রুপ, এক দুই তিন চার। এরপরে আমরা কম্পেয়ার করি, ফার্স্ট লেটারটা দেখো এখানে এ আছে, তারপরে এখানে বি আছে, তারপরে এখানে ড্যাশ আছে, তারপরে ডি, তাহলে এখানে অবভিয়াসলি সি হবে, এ বি সি ডি মানে হচ্ছে কি পরপর একটা ইয়েতে মানে অর্ডারে চলছে, মানে এ তারপরে হচ্ছে কি ধরো বি সি ডি এরকম। তারপরেরটা দেখো সেকেন্ড লেটারটা, এখানে বি আছে, এখানে সি আছে, এখানে ডি, তাহলে বি সি ডি, তাহলে এ, মানে এ বি সি ডি এরকম করে ঘোরাফেরা করছে আর কি। হ্যাঁ, এ থেকে বি, বি থেকে সি, সি থেকে ডি, ডি থেকে এ, এইরকম করে, ঠিক আছে। তাহলে আমরা বুঝতেই পারছি, তাহলে পরেরটা হবে গিয়ে এখানে সি হবে, সি তারপরে হচ্ছে কি ডি, তারপরে দেখো এ আছে, আবার বি আছে, ব্যাস সব মিলে গেল। তাহলে আমাদের এটা অ্যান্সার কি হবে না হচ্ছে C D C A, C D C A মানে অপশান এ হবে অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার সেভেন, দেখো কি বলেছে, বলছে নিচের বৃত্তের কেন্দ্রগুলি হরাইজন্টাল এবং ভার্টিক্যালভাবে যুক্ত করলে কতগুলি বর্গক্ষেত্র পাওয়া যাবে। ঠিক আছে, মানে এর কেন্দ্রগুলো ধরো সাপোজ এরকম করে আমরা যোগ করছি, মানে এইরকম করে যোগ করে দিলাম, এইরকম করে হরাইজেন্টালি যোগ করছি, তারপরে হচ্ছে কি আবার ভার্টিক্যালি, মানে এইরকম করে যোগ করলাম, এটা এরকম করে যোগ, এটা এরকম করে যোগ। তাহলে বলছে টোটাল কতগুলো বর্গক্ষেত্র পাওয়া যাবে। দেখো এইরকম করে কতগুলো অ্যাকচুয়ালি মানে আমি যদি এই রকম হয় এই, ঠিক আছে, তাহলে আমরা কতগুলো পাচ্ছি দেখো, এক দুই তিন চার পাঁচ ছটা, ছটা প্লাস এবার দেখো এই এই কটা নিয়ে একটা, তারপর আর এই কটা নিয়ে একটা, তাহলে ছটা আর ওই রকম করে দুটো, মানে হচ্ছে আটটা হচ্ছে কি টাইম মানে বর্গক্ষেত্র, মানে অপশান সি অ্যান্সার। ওকে, এরপরে এসে question number eight A eight B. দেখো এখানে বলেছে আয়তক্ষেত্র যেটা সেটা হচ্ছে শিল্পী, বৃত্তটা হচ্ছে খেলোয়াড়, ত্রিভুজটা হচ্ছে ডাক্তার। ওকে, প্রথমে এই ডিএ কি বলেছে, কতজন খেলোয়াড় শিল্পীও নন ডাক্তারও নন। তাহলে খেলোয়াড় হতে হবে মানে বৃত্তের মধ্যে থাকবে, কিন্তু ত্রিভুজের মধ্যে থাকবে না, আয়তক্ষেত্রের মধ্যে থাকবে না, কারণ শিল্পীও নন ডাক্তারও নন। তাহলে দেখো এই যে টোয়েন্টি ফাইভ, এই টোয়েন্টি ফাইভটাই যে দেখো শুধু খেলোয়াড়, ঠিক আছে, যারা শিল্পীও নন ডাক্তারও নন, তাহলে অপশান ডি হবে অ্যান্সার। তারপরে এইট বি কি বলেছে দেখো, এমন কতজন যারা একসঙ্গে খেলোয়াড় ডাক্তার শিল্পী, মানে কমন, তিনটেরই কমন পোর্শন। এই দেখো তিন, তিনটা হচ্ছে কি তিনটে সেটের মধ্যেই আছে, একটা আয়তক্ষেত্র, ত্রিভুজ আর হচ্ছে আর হচ্ছে সার্কেল, তিনটের মধ্যেই আছে যেটা তিন, তাহলে অপশান সি হবে অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার নাইন, বলেছে A B C D E এক সারিতে আছে, এ ও সি এর মাঝখানে বি আর ডি সি ই এর মাঝখানে কে সবার মাঝখানে বসে আছে। আচ্ছা, আমরা যদি ধরো সাপোজ এরকম লেফট টু রাইট বসছে এরকম ভাবি, এ সি এর মাঝখানে বি, এ ও সি এর মাঝখানে হচ্ছে বি বলেছে, ঠিক আছে, তাহলে এ এখানে হতে পারে, সি তার মাঝখানে বি, বা এই দিকে সি হতে পারে, এখানে বি হতে পারে, এখানে এ হতে পারে, দুটো কনসিডার, ঠিক আছে। এবার বলেছে ডি সি ও ই এর মাঝখানে, তাহলে সি ও ই এর মাঝখানে হচ্ছে কি ডি, এরকম হতে পারে, আর এই ক্ষেত্রে হলে এইখানে ই হবে আর এইখানে হচ্ছে ডি হয়ে যাবে, ঠিক আছে। এবার বলেছে কে সবার মাঝখানে আছে, তাহলে এটাতেও সি দেখছি সবার মাঝখানে, এখানেও সি দেখছি সবার মাঝখানে, তাহলে অপশান বি হবে অ্যান্সার। ওকে, এরপরে এসে question number ten and final question. বলেছে মেয়েদের সারিতে, মেয়েদের একটি সারিতে রাধা একদিক থেকে সাত নম্বরে ছিল, অন্য দিক থেকে এগারো নম্বরে ছিল, তাহলে মেয়েদের সংখ্যা কত? জাস্ট কিছুই নেই, দুটোর যোগ, ঠিক আছে, মানে ফ্রম লেফট হচ্ছে গিয়ে সেভেন, ফ্রম রাইট হচ্ছে গিয়ে ইলেভেন, মানে left plus right minus one, ঠিক আছে, সাত এগারো আঠারো, আঠারো মাইনাস এক মানে হচ্ছে গিয়ে সতেরো জন মেয়ে ছিল সারিতে, মানে অপশান ডি অ্যান্সার। ওকে।